ভালোবাসা সবার কাছে আশা করবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সব বন্ধুরা কেমন আছেন? আজকে আমি গরুর মাংসের কিমা দিয়ে একটা ভর্তা বানাবো। যাই হোক, কেন কথাটা বললাম জানেন? আমি সবসময় শুনে আসছি যে ভালোবাসা দিলে নাকি ভালোবাসা পাওয়া যায়। তবে না, আমার আসলে যারা বলে এই কথাটা একদমই ভুল। আপনি কিছু মানুষকে যতই ভালোবাসেন, তারা আপনাকে কখনোই ভালোবাসবে না, তাদের কখনোই মন পাবেন না। কারণ তারা আপনাকে সবসময় অপছন্দ করে, আপনাকে আপনার সব কিছুতেই তারা দোষ খুঁজবে। এই জন্য এই ধরনের মানুষের কাছে কখনোই ভালোবাসা আশা করবেন না, বরং এদের কাছ থেকে সবসময় নিজেকে মানে গুটায়ে রাখবেন, এড়িয়ে চলবেন। এটাই মানে ভালো। নিজে মানে ওই যে নিজের মন থেকে নিজে শান্তিতে থাকতে পারবেন। কারণ এই মানুষগুলা অনেক মানে টক্সিক হয়, কষ্ট মানে আপনাকে যারা দেখতে পারবে না তারা তো আসলে আপনাকে সবসময় কষ্টই দিতে চাবে, তাই না? তো এই যে আমি হচ্ছে আমার মাংসের ভর্তা আর কি করছি। আসলে এইভাবে ভর্তা করলে খুব মজা লাগে দেখবেন খেয়ে। তো এটাই এটা আর কি বললাম। তো সবার কাছে আসলে ভালোবাসা আশা করা ঠিক না। হ্যালো বন্ধুরা, আপনারা হচ্ছে আমার যারা ভিডিও দেখেন, লাইক করেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ।